Hello students, welcome everyone. আমরা একাদশ শ্রেণীর উপবৃত্তের অঙ্ক করছিলাম। উপবৃত্তর বহু বিকল্পধর্মী হয়েছে, অতি সংক্ষিপ্ত হয়েছে। সংক্ষিপ্তর ওপর আমরা অনেকগুলো ক্লাস করলাম। আজকের ক্লাসে আমরা সংক্ষিপ্ত কমপ্লিট করে নিতে পারবো। 22 পর্যন্ত কমপ্লিট হয়েছিল এর আগের ক্লাসে। আজকের ক্লাসে আমরা 23 থেকে শুরু করবো, 23। ওকে, 2025 মাধ্যমিক পরীক্ষার্থীদের জন্য আমরা রায় মার্টিন প্রশ্নবিচিত্রা সলভ করেছি। রায় মার্টিন প্রশ্নবিচিত্রার 21টা মডেল কোশ্চেন পেপার সম্পূর্ণ সলিউশন আছে, আমাদের চ্যানেলের প্লেলিস্ট থেকে পেয়ে যাবে। তাছাড়া সালের কোশ্চেন সলভ করা আছে, সালের ম্যাথের কোশ্চেন 2017 থেকে 2024 পর্যন্ত সলভ করা আছে। ক্লাস 9 থেকে ক্লাস 12-এর পর্যন্ত, ক্লাস 12-এর ম্যাথের সম্পূর্ণ সলিউশন আমাদের চ্যানেলের প্লেলিস্টে চ্যাপ্টার ওয়াইজ প্রত্যেক চ্যাপ্টারের সলিউশন করা আছে, আমাদের চ্যানেলের প্লেলিস্ট থেকে পেয়ে যাবে। ওকে, শুরু করবো আজকের ক্লাস। আজকের ক্লাস আমরা 23-এর দাগ থেকে শুরু করছি, উপবৃত্তর ওপর। উপবৃত্তর ক্লাস হচ্ছিল। 23-এর অঙ্ক বলেছে, দেখো বলা আছে দেখাও যে x is equal to 5 into 1 minus t square by 1 plus t square and y is equal to 6 into t by 1 plus t square. Parametric সমীকরণ দুটি দ্বারা একটি উপবৃত্ত প্রকাশিত হয়, একটা উপবৃত্ত প্রকাশিত হয় দেখাতে হবে। এখানে t একটি চলক প্যারামিটার এবং আরো দেখাতে বলেছে উপবৃত্তটির উৎকেন্দ্রতা নির্ণয় করো, যার উৎকেন্দ্রতা দেখাতে বলেছে। দেওয়া আছে যেটা প্রদত্ত আছে x is equal to 5 into 1 minus t square by 1 plus t square, বা আমরা নিতে পারি x by 5 is equal to 1 minus t square by 1 plus t square. আমরা যদি বর্গ করি উভয় দিকে, এটা হয়ে যাচ্ছে x square by 5 square 25 is equal to 1 minus t square তার whole square by 1 plus t square তার হোল স্কোয়ার, এইটা আসছে। এবার দেখো এখানে হচ্ছে y is equal to 6 into y is equal to 6 into t by 1 plus t square. তাহলে আমরা এখানে কি করছি দেখো, এই 6টাকে আমরা ভাঙতে পারি 3 into 2, 2টা আমরা এখানে 3টাকে এদিকে নিচে নিয়ে চলে আসছি, আর এখানে রাখছি 2t by 1 plus t square. এটা কোনাকুনি গুণ করলে দেখো এটা 60 হয়ে যাচ্ছে, কোনাকুনি গুণ করলে y পার্টটা 1 প্লাস টি স্কোয়ারের সঙ্গে গুণ হবে, আর উপরে থাকছে 60। তাহলে এটা যদি কোনাকুনি গুণ করি, এই যে 60 into 1 60 is equal to y into 1 plus t square, same হচ্ছে, ঠিক আছে। তার মানে তাহলে এবার যদি আমরা বর্গ করি উভয় দিকে, y square by 9 is equal to এইটা হয়ে যাচ্ছে 2t তার square by 1 plus t square তার স্কোয়ার, এই পর্যন্ত হলো। এবার দেখো এটাকে 1 নাম্বার দাও, এটাকে দাও 2 নাম্বার। এবার 1 প্লাস 2 করে পাই, 1 প্লাস 2 করে পাই, ঠিক আছে। কি পাচ্ছি আমরা, বাঁদিকের পার্টগুলো বাঁদিকে যোগ হবে, x square by 25 plus y square by 9 is equal to 1 minus t square তার square by 1 plus t square তার স্কোয়ার প্লাস এইটা হয়ে যাচ্ছে 4t square বসাচ্ছি আমরা, 4t square into 1 plus t square তার স্কোয়ার হলো। এবার দেখো লসাগুর পার্টটা সেম আছে, one plus t square তার স্কোয়ার, লসাগুর পার্টটা সেম আছে, তাহলে এখানে ওয়ান মাইনাস টি স্কোয়ার তার স্কোয়ার প্লাস ফোর টি স্কোয়ার। তাহলে এ মাইনাস বি তার স্কোয়ার প্লাস, এটাকে আমরা এই হিসেবে রাখতে পারি তো, এ মাইনাস বি তার হোল স্কোয়ার প্লাস এর সঙ্গে কিছু নেই মানে ওয়ান গুণ আকারে আছে, ফোর টি স্কোয়ারের সঙ্গে কিছু নেই মানে ওয়ান গুণ আকারে আছে, তাহলে আমরা এ মাইনাস বি তার স্কোয়ার প্লাস ফোর এ বি, সেটা কি হয় এ প্লাস বি তার হোল স্কোয়ার হয়ে যায়, এ প্লাস বি তার হোল স্কোয়ার সেটাকে আমরা লিখতে পারি এ মাইনাস বি তার whole square plus four A B, বা এ মাইনাস বি তার হোল স্কোয়ারকে আমরা লিখতে পারি এ প্লাস বি তার whole square minus four A B, minus স্কোয়ারটাকে। তাহলে এখানে আমরা এইটা is equal to, এটা সূত্র হয়ে যাচ্ছে is equal to one plus t square one plus t square, এইটা হচ্ছে এটার ফর্মুলা, এ মাইনাস বি তার whole square plus four A B is equal to one plus t square, ওপর নিচে মান কেটে গেল, এটা হয়ে যাচ্ছে ওয়ান, ঠিক আছে। অতএব নির্ণয় উপবৃত্তর সমীকরণ, অতএব সমীকরণ দুটি একটু উপবৃত্ত প্রকাশ করছে, অতএব সমীকরণ দুটি একটি উপবৃত্ত প্রকাশ করছে যার সমীকরণ x square by 25 plus y square by 9 is equal to 1, ঠিক আছে, যার সমীকরণ এইটা। এখানে তোমাদের বুঝে সিক্সটাকে ভাঙতে হবে যে থ্রি ইন্টু টু পার্টে, থ্রিটা নিচে নিতে হবে যাতে এখানে বুঝতে পারো যে সূত্রটা যাতে তুমি ফেলতে পারো, সেই জন্য সূত্রটা ছয়টাকে যদি তুমি নিচে পুরোটা নামিয়ে নাও, y square by 36 করে দাও হোল স্কোয়ার করে, এখানে কিন্তু পুরোটা সূত্রে আনতে পারবে না, তাহলে কাটবে না, ডান পক্ষটা ওয়ান আনতে পারবে না, তাহলে এটা উপবৃত্ত সমীকরণ পারফেক্টলি দেখাতে পারবে না, ওয়ান আনতে হবে, ঠিক আছে। তাহলে ওয়ান এটা উপযুক্তভাবে সমীকরণ আনার জন্য এটাকে নিজেকে ভেঙে নিতে হবে বুদ্ধি করে, ঠিক আছে। এবার দেখো উৎকেন্দ্রতা নির্ণয় করতে বলেছে, এবার উৎকেন্দ্রতা কি হবে, এখানটা আমরা ক্যালকুলেশন করব, উৎকেন্দ্রতা নির্ণয় করবো। তাহলে এই সমীকরণ থেকে আমরা নির্ণয় করতে পারি যে এইটা উপবৃত্ত সমীকরণ আছে x square by 25 plus y square by 9 is equal to 1, তাহলে আমরা এইটা বড় মান, এটা square is equal to 25 ধরতে পারি, আর b square is equal to 9, তাই তো। তাহলে এখানে হয়ে যাচ্ছে e is equal to root over of 1 minus b square by square, b স্কোয়ারের মান 9, এ স্কোয়ারের মান 25, ঠিক আছে। তাহলে এটা যেটা আসছে is equal to root over of এটা 25 হয়ে যাচ্ছে, এটা হয়ে যাচ্ছে 25 মাইনাস 9 is equal to হয়ে যাচ্ছে রুট ওভার অফ 16 বাই 25 is equal to 4 by 5। অতএব উপবৃত্তের উৎকেন্দ্রতা, উপবৃত্তের উৎকেন্দ্রতা সমান 4/5, এটাই উত্তর। দেখো প্রসেসটা ভালো করে দেখো, 4/5 আসছে। 23 হলো। এবার দেখো আমরা 24 শুরু করব।
বলে রাখি, যে কোনো অঙ্ক বুঝতে অসুবিধা থাকলে অবশ্যই কমেন্টে জানাবে, আমরা সেগুলো পুনরায় আলোচনা করব। যদি কোনো অঙ্ক এক্সট্রা বইয়ের বাইরে করে দেওয়ার দরকার থাকে বা প্রশ্নবৃত্তের কোনো অঙ্ক থাকে তাহলে সেগুলো তোমরা কমেন্টে জানাতে পারবে, বা টেলিগ্রামে আমাদের গ্রুপ আছে সেই গ্রুপেও জানাতে পারবে, জয়েন হয়ে পাঠাতে পারবে, আমরা সলভ করে দেবো। প্রত্যেকদিন আমাদের নতুন ক্লাস পাবলিশ করা হয়। ক্লাস 9 থেকে ক্লাস 12-এর সম্পূর্ণ সলিউশন আমাদের চ্যানেলের প্লেলিস্টে পেয়ে যাবে। চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবে এবং নোটিফিকেশন অন করবে। নেক্সট দেখো 24 বলে দিয়েছে, দেখাও যে x square by a square plus y square by b square is equal to 1 উপবৃত্তের উপাক্ষের একটি প্রান্ত দিয়ে অঙ্কিত জ্যাসমূহের মধ্যবিন্দু সঞ্চারপথের সমীকরণ হয় x square by a square plus y square by b square is equal to plus minus y by b। তাহলে উপবৃত্তের উপাক্ষের একটি প্রান্ত দিয়ে, যে আমরা যদি x square by a square plus y square by b square is equal to 1 বলা আছে, এইটা যদি উপবৃত্তের সমীকরণ হয়, এইটা হয়ে যায় পরাক্ষ, এটা উপাক্ষ হয়ে যায়, ঠিক আছে। কেন্দ্র 0 0, কেন্দ্র 0 0। উপবৃত্তের সমীকরণ দেখো বলেছে, উপবৃত্তের সমীকরণ আছে, আমরা এখানে অবশ্যই এ স্কোয়ারের মানটা বড় ভাববো এবং বি স্কোয়ারের মানটা ছোট ভাববো নর্মালি। উপবৃত্তের সমীকরণ x square by a square plus y square by b square is equal to 1, এটা হচ্ছে উপবৃত্তের সমীকরণ। X square by b square square plus y square by b square is equal to 1, এটা উপবৃত্তের সমীকরণ। এই উপবৃত্তের কেন্দ্র কত? 0 0, ঠিক আছে। আচ্ছা, উপাক্ষের একটি প্রান্ত দিয়ে অঙ্কিত জ্যাসমূহের মধ্যবিন্দু। আচ্ছা, উপবৃত্তের সমীকরণ এটা, অতএব উপাক্ষের প্রান্তবিন্দু কত হবে? এইটা দেখো, এটা কেন্দ্র 0 0, এটা এ কমা 0, এটা মাইনাস এ কমা 0, এইটা কিন্তু পরাক্ষ, পরাক্ষের প্রান্তবিন্দু এটা। উপাক্ষ হচ্ছে এইটা উপাক্ষ, এটা 0 কমা বি আর এটা 0 কমা মাইনাস বি, তাই তো? তাহলে উপাক্ষের প্রান্তবিন্দু হচ্ছে 0 কমা প্লাস মাইনাস বি, উপাক্ষের প্রান্তবিন্দু 0 প্লাস মাইনাস বি, এটা হচ্ছে উপাক্ষের প্রান্তবিন্দু, ঠিক আছে। এবার উপাক্ষের কোনো একটি প্রান্ত দিয়ে জ্যাসমূহের মধ্যবিন্দু, তাহলে আমরা ধরে নিচ্ছি, তাহলে কোনো একটি প্রান্ত দিয়ে যদি জ্যা অঙ্কন করা হয়, কোনো একটি প্রান্ত দিয়ে জ্যা অঙ্কন করা হলো, উপাক্ষের যে কোনো একটি প্রান্ত দিয়ে জ্যা অঙ্কন করা হলে তার মধ্যবিন্দু সঞ্চারপথের সমীকরণ। আমরা ধরে নিচ্ছি যে জ্যা যে অঙ্কন করা হবে তার অপর বিন্দু, মানে তার অপর বিন্দুটা উপবৃত্তের উপর অবস্থিত হবে অবশ্যই। জ্যা যে অঙ্কন করা হবে তার অপর বিন্দুর উপবৃত্তের উপর অবস্থিত হবে। ধরি জ্যা এর অপর বিন্দু স্থানাঙ্ক, অপর বিন্দুর স্থানাঙ্ক। এক প্রান্ত তো এইটা হচ্ছে, এক প্রান্ত দুটোর মধ্যে একটা হচ্ছে, যে কোনো একটা স্থানাঙ্ক থাকছে, প্লাসই হোক বা মাইনাসই হোক, প্লাস ধরে অঙ্কন করা হোক বা মাইনাস ধরে অঙ্কন করা হোক, ঠিক আছে। আর অপর প্রান্ত ধরে নেওয়া হচ্ছে যে সেটা আলফা বিটা হচ্ছে অপর প্রান্ত, অপর প্রান্ত আমরা আলফা বিটা ধরে নিচ্ছি। আচ্ছা, এবার বলেছে অপর প্রান্তরও বলেনি, এবার মধ্যবিন্দুর আমরা ধরে নিচ্ছি, ধরি মধ্যবিন্দুর স্থানাঙ্ক, ধরি জ্যায়ের মধ্যবিন্দু স্থানাঙ্ক, যে জ্যা অঙ্কন করা হবে জ্যায়ের মধ্যবিন্দু স্থানাঙ্ক, ধরি জ্যায়ের মধ্যবিন্দুর স্থানাঙ্ক এইচ কে ধরলাম জ্যায়ের মধ্যবিন্দু স্থানাঙ্ক। তাহলে শর্তানুসারে কি হবে, অতএব h k is equal to হয়ে যাবে এই যে এই দুটোর মধ্যবিন্দু, তার মানে alpha plus 0 by 2 comma beta plus minus b by 2, মানে প্লাস বি ধরলে শুধু বি হবে, মাইনাস বিটা নিলে নেগেটিভ প্রান্ত দিয়ে পাস করালে শুধু মাইনাস বি হয়ে যাবে, ঠিক আছে। যে প্রান্ত দিয়ে পজিটিভ প্রান্ত এই প্রান্ত দিয়ে বিন্দু জ্যা নিলে শুধু প্লাসটা হতো। তাহলে এখানে হয়ে যাচ্ছে দেখো, এখানে হয়ে যাচ্ছে এখানে আলফা বিটাটা কিন্তু উপবৃত্তের উপর অবস্থিত। দেখো এখানে এটা হয়ে যাচ্ছে অতএব h is equal to alpha plus 0 by 2, অতএব alpha by 2 is equal to h, অতএব alpha is equal to 2h হয়ে গেল, ঠিক আছে। আবার কি হচ্ছে দেখো, আবার এই যে beta plus minus b by 2 is equal to k হয়ে যাচ্ছে, ঠিক আছে। তাহলে এখানে beta plus minus b is equal to 2k, তাহলে বিটা is equal to এই যে 2k, এটা মাইনাস প্লাস বি বা প্লাস মাইনাস বি একই লিখতে পারো, একই ব্যাপার, ঠিক আছে। ওদিকে মাইনাসটা আগে হলে সেটা মাইনাস প্লাস বা প্লাস মাইনাস লিখলেই হবে, প্লাসটা ওদিকে গিয়ে মাইনাস হবে, মাইনাসটা ওদিকে গিয়ে প্লাস হবে, ঠিক আছে। প্লাস মাইনাসই থাকছে, আগে প্লাস মাইনাস মাইনাস প্লাস একই ব্যাপার, ঠিক আছে। তাহলে আলফা আর বিটার মানটা পেলাম। আলফা বিটা আমরা ধরে নিয়েছি জ্যায়ের অপর প্রান্ত, মানে এই বরাবর যদি জ্যা হয়, সাপোজ এই বরাবর যদি জ্যা হয়, তাহলে এর অপর প্রান্ত এইটা আলফা বিটা মনে করো, এখানে আলফা বিটা এর মধ্যবিন্দু, যেটা মধ্যবিন্দু হবে তার স্থানাঙ্ক। তাহলে আলফা বিটাটা উপবৃত্তের উপর অবস্থিত হচ্ছে, তাহলে আলফা বিটা উপবৃত্তে পুট করলে স্যাটিসফাই করবে। তাহলে আমরা যেহেতু আলফা বিটা বিন্দু উপবৃত্তের উপর অবস্থিত, যেহেতু আলফা বিটা বিন্দু উপবৃত্তের উপর অবস্থিত, তাহলে কি হচ্ছে, তাহলে হয়ে যাচ্ছে alpha square by এখানে এক্স এর জায়গায় আলফা আর ওয়াই স্কোয়ার, ওয়াই এর প্লেসে বিটা আমরা বসাতেই পারি, ঠিক আছে। তাহলে alpha square by a square plus beta square by b square is equal to 1, ঠিক আছে। এইটা হচ্ছে। এবার আমরা এই যে প্লেসটা চেঞ্জ করবো, দেখো ক্যালকুলেশনটা দেখে নাও ভালো করে। এবার আমরা আবার প্রথম থেকে ক্যালকুলেশনটা করবো। এই যে আলফা বিটার ভ্যালুটা পেয়েছি, এই আলফা বিটার ভ্যালু আমরা এখানে পেয়েছি, সেটা আমরা রিপ্লেস করবো এখানে, ঠিক আছে। আচ্ছা, এবার দেখো বেশ কিছুটা ক্যালকুলেশন বাকি আছে এখনো। অতএব আলফার ভ্যালু দেখো 2h, তাহলে এটা 2h তার square by a square plus beta, bitter value হচ্ছে 2k plus minus b, 2k plus minus b তার square by b square is equal to 1। ঠিক আছে, আমরা আলফার ভ্যালু আর বিটার ভ্যালু পুট করেছি। এবার দেখো এটা হয়ে যাচ্ছে বা 4 a square by a square plus, এটা যদি সূত্র ফেলে দিই বি স্কোয়ার, এটা 4k square plus minus 4 2ab মানে 2 into 2k 4, 4bk plus, এটা প্লাস হয়ে যাবে, আচ্ছা এটা এইখানে plus b square is equal to 1। এটা হলো, এটা যদি আমরা পার্ট পার্ট করে ভেঙে নিই এই পার্টটাকে, তাহলে হয়ে যাচ্ছে বা এটা হয়ে যাচ্ছে 4 a square by a square plus 4k square by b square plus minus এইটা বাই এইটা করলে 4bk by b square plus b square by b square is equal to 1। ঠিক আছে, এইটা আসছে দেখো, বা 4 a square by a square plus 4k square by b square plus minus, এইটা বিবি কেটে যাচ্ছে, 4k by b square plus 1 is equal to 1। এবার বা এই যে 4 a square by a square, তাহলে এই 1 1 উভয় দিকে কেটে গেল, ঠিক আছে, plus 4k square by b square is equal to, এইটা এবার ওদিকে ডান দিকে কিছু নেই মানে সেটা 0 আছে। আচ্ছা এখানে আমরা লিখছি আরেক লাইন দেখো, এটা plus minus 4k by b square is equal to 0, ঠিক আছে, বা 4 a square by a square plus 4k square by b square, এই মানটা ওদিকে নিয়ে গেলে মাইনাস প্লাস হচ্ছে, তার মানে সেই প্লাস মাইনাসে লিখতে পারো, কোনো অসুবিধা নেই, 4k by b square, ঠিক আছে, এইটা আসছে। এবার দেখো আমরা যদি 4 উভয় দিকে কেটে দিই, 4 উভয় দিকে কমন নিয়ে কাটতে পারি, তাহলে হয়ে যাচ্ছে a square by a square plus k square by b square is equal to k by b square, এইটা হয়ে যাচ্ছে, ঠিক আছে, k by b square, k by b square না, এখানে একটা বি কেটে যাচ্ছে, দেখো এই যে এখানে একটা বি কাটছে, এটা কে বাই বি হবে, বি বি ওপর নিচে কাটছে, কে বাই বি হবে, k by b, k by b। আচ্ছা এটা দেখিয়ে দিই, এই বিটা আর এই বিটা কেটে গিয়ে বি পড়ে থাকছে, এটা বি পড়ে থাকছে, বি থাকছে, বি থাকছে, এটা বি থাকছে, ঠিক আছে। তাহলে অতএব কি বলেছে এখানে, এখানে বলে দিচ্ছে জ্যা সমূহের মধ্যবিন্দু সঞ্চারপথের সমীকরণ হয়, অতএব উপবৃত্তের নির্ণেয়, মানে যে জ্যাটা বলেছে নির্ণেয় জ্যা সমূহের মধ্যবিন্দুর মধ্যবিন্দুর সঞ্চারপথের সমীকরণ এইচ এর জায়গায় এক্স হয়ে যাবে আর ওয়াই এর জায়গায় কে হয়ে যাবে। তাহলে এটা হয়ে যাচ্ছে x square by a square plus y square by b square is equal to এটা প্লাস মাইনাস এইচ কে, তার মানে ওয়াই বাই বি, এটা প্লাস মাইনাস হবে এখানে, ঠিক আছে, প্লাস মাইনাস হবে। তাহলে দেখো প্রসেসটা দেখে নাও, x square by a square plus y square by b square is equal to plus minus y by b, এটাই অ্যান্সার। 24 হলো। নেক্সট দেখো 25-এ যাবো। 25 দেখো কি বলছে। 25 বলেছে P X Y F F2 এগুলো বলে দেওয়া আছে এবং একটা সমীকরণ দেওয়া আছে, সেটা হলে দেখাতে বলেছে P F1 plus P F2 is equal to 10। দেখাতে বলেছে P F1 plus P F2 is equal to 10, এটা দেখাতে হবে আমাদের, ঠিক আছে। এখানে দেওয়া আছে পি এক্স ওয়াই, পি হচ্ছে x y, F1 3 0, তাই তো, F1 3 0, F2 -3 0, F2 এটা F1 F2 -3, 0, ঠিক আছে। আচ্ছা, দেওয়া আছে উপবৃত্তের সমীকরণ, উপবৃত্তের সমীকরণ 16x square plus 25y square is equal to 400, 25y square is equal to 400 দেওয়া আছে। 400 দিয়ে যদি আমরা উভয় দিকে ভাগ করে দিই, 400 দিয়ে যদি উভয় দিকে ভাগ করে দিই, তাহলে এটা এক্স স্কোয়ার বাই 25 plus y square by 16 is equal to 1 হয়ে যাচ্ছে। এক্স স্কোয়ার বাই 25 plus y square by 16 is equal to 400 দিয়ে আমরা উভয় দিকে ভাগ করছি, দেখো 400 দিয়ে উভয় দিকে ভাগ করেছি, তাহলে এখানে হয়ে যাচ্ছে আমাদের সহজেই এ স্কোয়ার is equal to আমরা লিখতে পারি 25, তাহলে a is equal to 5, b square is equal to 4, b square is equal to 16, R b is equal to 4 হয়ে যাচ্ছে, ঠিক আছে। B square is equal to 16, b is equal to 4। তাহলে উপবৃত্তের উপর যে কোনো বিন্দু স্থানাঙ্ক, উপবৃত্তের উপর যে কোনো বিন্দু স্থানাঙ্ক তাহলে কত হবে, মানে উপবৃত্তের উপর এক্স ওয়াই যেহেতু এখানে আছে, এই যে যদি একটা উপবৃত্ত হয়, যেহেতু এক্স ওয়াই দিয়ে বলা আছে উপবৃত্তটা, এক্স ওয়াই দিয়ে বলা আছে, তাহলে যে কোনো বিন্দুটা সেটা আমরা এক্স ওয়াই এর প্লেসে দিতে পারি, ঠিক আছে। তাহলে উপবৃত্তের উপর যে কোনো বিন্দু স্থানাঙ্ক উপবৃত্তের ওপর যে কোনো বিন্দুর স্থানাঙ্ক কত হবে? A cos theta B sine theta, যেটা যার উৎকেন্দ্রিক কোণ সেই বিন্দু যদি উৎকেন্দ্রিক কোণ থিটা হয়ে যায়, থিটাটা হচ্ছে সেই উৎকেন্দ্রিক কোণ, তাহলে এ কস থিটা, তার মানে 5 কস থিটা আর 4 সাইন থিটা, ঠিক আছে? 5 cos theta 4 sine theta হচ্ছে, 5 cos theta 4 sine theta। এবার দেখো এইটা হয়ে যাচ্ছে পি বিন্দু কিন্তু, অতএব মানে P x Y, x Y এর প্লেসে আমরা এটা দিতে পারি, পি বিন্দু স্থানাঙ্ক হয়ে যাচ্ছে 5 কস থিটা আর 4 সাইন থিটা, এটাই, কারণ এইটাই যদি আমরা এটা পুট করে দিই এক্স ওয়াই প্লেসে এটা স্যাটিসফাই করবে, ঠিক আছে? আচ্ছা, এবার হয়ে যাচ্ছে দেখো এটা যদি পুট করা হয় স্যাটিসফাই করবে, তাহলে এটা পি বিন্দু স্থানাঙ্ক হয়ে যাচ্ছে অবভিয়াসলি। এখানে লিখছে P x y is equal to P, ঠিক আছে? অতএব এবার আমরা যাচ্ছি P F one is equal to root over of P F one আমরা বের করছি, পি এফ ওয়ান কত? এটা এফ ওয়ান, তাহলে 5 cos theta minus 3 তার square plus 4 sine theta minus 0 তার স্কোয়ার, এটা একক লিখতে পারো। তাহলে হয়ে যাচ্ছে এটা স্কোয়ারের সূত্র ফেলে 25 cos square theta minus 2ab, 2ab মানে 3 5 15, 15 দুগুণে 30 cos theta plus b square মানে 9 হয়ে যাচ্ছে, আর এইটা 4 সাইন থিটা তার স্কোয়ার কত হচ্ছে 16 sine square theta plus 16 sine square theta। এখানে যেহেতু এইটা কসটা এক ঘাতে আছে, আমরা পুরোটাকে কসে নিয়ে গেলে এটা হয়ে যাচ্ছে 25 cos square theta minus 30 cos theta plus 9 plus 16 minus 16 into 1 minus cos square theta, এইটা হচ্ছে দেখো is equal to হয়ে যাচ্ছে, is equal to এখানে লেখা যেতে পারে 25 cos square theta minus 30 cos theta plus 9 plus 16 minus 16 cos square theta, এইটা আসছে। তাহলে এখানে কি হচ্ছে দেখো, এইটা is equal to 25 minus 16, তার মানে 9 হয়ে যাচ্ছে, 9 cos square theta, আচ্ছা 9 cos square theta আর minus 30 cos theta plus plus কত হচ্ছে 16 আর 9, এই যে 16 আর এই 9, 16 আর 9 25 হয়ে যাচ্ছে। তাহলে এটাকে আমরা লিখতে পারি এইভাবে, এইটা 5 square minus 2 into 5 into 3 cos theta, এইটা করলে 30 cos theta চলে আসছে, প্লাস 3 cos theta তার হোল স্কোয়ার, এইটা হয়ে যাচ্ছে root over of 5 minus 3 cos theta তার হোল স্কোয়ার। দেখো একদমই শক্ত নয়, একদমই সহজ অঙ্ক, শুধুমাত্র পুরোটাকে কসে নিয়ে গিয়ে সাজানো হয়েছে, স্কোয়ার ফর্মে সাজানো হয়েছে, ঠিক আছে, যাতে আমরা স্কোয়ার আর রুট তুলে দিতে পারি। স্কোয়ার আর রুট উঠে গেলে এটা যদি পি একটা নির্দিষ্ট বিন্দু হয়ে যায় আর এইটা F1 কোনো একটা পজিশনে আছে, এতে একক দিতে পারো যে এত একক, ঠিক আছে, ইউনিট হিসেবে একক দেওয়া যেতে পারে। এবার এইটা উঠে গেলে এইটা হয়ে যাচ্ছে 5 মাইনাস 3 cos theta, এইটা আসছে, ঠিক আছে, 5 মাইনাস 3 cos theta এলো PF1। পুরোটাকে কসে নিয়ে গেলে শুধুমাত্র পুরোটাকে কসে নিয়ে এসে সূত্র ফেলা হয়েছে, আর কিচ্ছু করা নেই। হ্যাঁ, এই সাইনটাকে কসে ঘোরানো হয়েছে, গুণ করা হয়েছে, গুণ করে সূত্র ফেলা হয়েছে। এবার দেখো, এবার বাকিটা PF1 হলো, এবার PF2 তে যাব। PF2, এবার দেখো PF2, এই যে পি বিন্দু এখানে আছে আর F2 হচ্ছে এইখানে, তাহলে পি বিন্দু হচ্ছে এটা 5 cos theta মাইনাসে মাইনাসে প্লাস 3 হয়ে যাবে, প্লাস এটা 4 sin theta minus 0 তার স্কোয়ার। তো এটা হয়ে সূত্র ফেললে হয়ে যাচ্ছে 25 cos square theta plus 3 5 15 দুগুণে 30 cos theta plus b square 9 plus 16 sin square theta, এইটা আসছে। Is equal to হয়ে যাচ্ছে 25 cos square theta plus 30 cos theta plus 9 plus 16 into 1 minus cos square theta, এইটা আসছে। এবার দেখো পুরোটাকে কসে ঘোরানোর পর 25 cos square theta plus 30 cos theta plus 9 plus এইটা গুণ করে দিলে 16 মাইনাস 16 cos square theta হয়ে যাচ্ছে, ঠিক আছে। এইখানে রেজাল্টটা দেখে রাখলে PF1 এর মান এইটা এলো, PF1 এর মান, ঠিক আছে। এখানটা আমরা একটু মুছে দিচ্ছি, দেখো PF1 এর মান এইটা এসছে, ঠিক আছে, PF1 এর মান। আচ্ছা রেজাল্টটা দেখে রাখো, এই মানটা এসছে PF1 এর মান, এইটা আলটিমেট রেজাল্ট PF1, ঠিক আছে। এবার দেখো এই মানটা নির্ণয় করছি, এইটা হয়ে যাচ্ছে তাহলে 25 মাইনাস 16, এটা হচ্ছে 9 cos square theta, এটা প্লাস 30 cos theta, 16 16 আর 9 এটা 25 হয়ে যাচ্ছে। তাহলে এটা হয়ে যাচ্ছে রুট ওভার অফ এটা 25 মানে 5 square plus 2 into 5 into এটা 30 ছিল, 30 ছিল, এটা 30, এটা 5 দুগুণে 10, এর সঙ্গে 3 cos theta হলে ম্যাচ করবে, তাই তো। আচ্ছা প্লাস 3 cos theta তার হোল স্কোয়ার, এইটা আসছে। তাহলে এটা কি হয়ে যাচ্ছে a plus b whole square root over of এটা হয়ে যাচ্ছে 5 প্লাস 3 cos theta তার হোল স্কোয়ার, স্কোয়ার আর রুট একসঙ্গে উঠে যাবে, স্কোয়ার আর রুট উঠে গেলে এটা হয়ে যাচ্ছে 5 প্লাস 3 cos theta, এইটা এসে যাচ্ছে PF2 এর মান, PF2।
PF2 এর মান, ঠিক আছে। এবার দেখো দেখাতে বলেছে PF1 plus PF2 10, এই দুটো মান বেরিয়ে গেল, PF1 PF2। প্রসেসটা দেখো, এইটাও শুধুমাত্র সাইনটাকে পুরোটাকে কসে নিয়ে চলে যাওয়া হয়েছে, কসে নিয়ে গিয়ে সিম্পলিফাই করা হয়েছে, সিম্পল ক্যালকুলেশন করে স্কোয়ার ফর্মে নিয়ে আসা হয়েছে, ঠিক আছে। এবার এটাকে আমরা বাম পক্ষ দিয়ে শুরু করব। এখানটা প্রসেসটা দেখলে, অতএব বাম পক্ষ, এটা পুরোটা করার পর অতএব বাম পক্ষ বলে, বাম পক্ষ is equal to PF1 plus PF2, বাম পক্ষে PF1 plus PF2, PF1 এর মান কত? 5 minus 3 cos theta plus PF2 5 plus 3 cos theta, এটা প্লাসে মাইনাসে কেটে গেল, 5 প্লাস 5 10। আর ডান পক্ষ কি বলা আছে? ডান পক্ষ is equal to 10ই বলা আছে, ডান পক্ষ is equal to 10 বলা আছে, ঠিক আছে। অতএব লিখবে PF1 plus PF2 is equal to 10, এখানে প্রমাণিত। বা যদি বাম পক্ষ সমান ডান পক্ষ, বাম পক্ষ is equal to ডান পক্ষ প্রমাণিত লিখতে তাও হতো। ওকে, দেখো এর সাথে সাথে উপপাদ্য এই উপবৃত্তের 25 কমপ্লিট হলো। ওকে, উপবৃত্তের 25 কমপ্লিট হলো। দেখে নাও প্রসেসটা। এরপরে আজকের ক্লাস আমরা এখানেই স্টপ করবো, ফিরবো পরবর্তী ক্লাসে এর পর থেকে শুরু করবো। ওকে, এর পরের অঙ্ক থেকে শুরু করবো। প্রত্যেক দিন বলে রাখি, প্রত্যেক দিন আমাদের নতুন ক্লাস পাবলিশ করা হয়। ক্লাস 9 থেকে ক্লাস 12 এর সম্পূর্ণ সলিউশন আমাদের চ্যানেলের প্লেলিস্টে পেয়ে যাবে। চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবে এবং নোটিফিকেশন অন করবে। Okay, thank you very much everyone.